ক্লাসরুমে সুদীপাকে দেখেই বন্ধুত্বর হাত সুদীপার দিকে বাড়িয়ে দিল সুরাজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হিমাদ্রি বাবুর ওপর সুদীপা অভিমান করে থাকে আর বলে, তুমি আমার সাথে শহরে যাওনি, আমি একাই সেখানে গিয়েছিলাম। আমি তোমাকে বারবার বলেছিলাম আমার সাথে তুমি শহরে যাবে, আমি শহরের কিছুই চিনি না। তখনই হিমাদ্রিবাবু বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুই ক্ষমা করে দিস, তার পরের বার থেকে আমি তোর সাথে কলকাতা শহরে যাব। এতে করে খুব খুশি হয়ে যায় সুদীপা। কিছুদিন পর আবারও শহর থেকে ফোন আসে সুদীপার কাছে, তাকে আবারও শহরে যেতে হবে এমনটাই বলে। তাই এবার বাবা ও পিসিকে নিয়েই নতুন করে নতুন শহরে চলে আসে আর চিন্তা করতে থাকে এই ছোট্ট একটা সংসার সাজাবে এই বড় একটা শহরে। নতুন শহরে ডাক্তার হয়ে সে আবারও নবীনপুরে ফিরে যাবে। মেডিকেল কলেজে এসেই সূর্য ওরফে সুরাজের দেখা পায় সুদীপা। সুদীপা তখন ভাবে, সুরাজকে দেখে আমার কেন মনে হচ্ছে ওকে আমি অনেক আগে থেকেই চিনি, কেন ওর জন্য আলাদা একটা টান অনুভব হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। অপরদিকে প্রথম দেখাতেই সুদীপার প্রেমে পড়ে যায় সুরাজ, তাই সুদীপার দিকে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই ক্লাস করতে এসেই যেন ক্লাসরুমে সুদীপাকে প্রথম দেখেই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় সুরাজ। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।